সেটা যদি আমি কিছু জিনিস আপনাদের এক্সপ্লেন করি আপনারা বুঝতে পারবেন। প্রথমত এখানে যে আমলকিগুলো রাখা হয়েছে এগুলো কিন্তু একদম ফ্রেশ, প্রত্যেকটা আমলকি বেছে বেছে এখানে ইনক্লুড করা হয়েছে। চল্লিশটির বেশি প্রাকৃতিক উপাদানে তৈরি করা হয়েছে ওয়াটার অ্যান্ড প্ল্যান্টের এই Amlaprash, সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলা ফলো করে। এবং আপনার এখানে মিষ্টতার জন্য দেওয়া হয়েছে গুড় এবং মধু, পাশাপাশি ঘি তো রয়েছে। আপনি এটা যখন ক্যাপটা ওপেন করবেন আপনি একটা ঘির স্ট্রং স্মেল পাবেন। তো এটা আপনারা চাইলে শুধু শুধুও খেতে পারেন। প্রাপ্তবয়স্করা এক থেকে দুই টিস্পুন এবং যারা ছোট বাচ্চারা আছে বাসায় তারা হাফ টি স্পুন করে খেতে পারেন। আবার আপনারা যদি কেউ চান যে এরকম হচ্ছে এক গ্লাস কুসুম গরম জল অথবা দুধের সাথে মিক্স করেও খেতে পারেন। দুধের সাথে মিক্স করে যদি রাতে আপনারা খাওয়ার পর ঘুমানোর আগে যদি এক গ্লাস এরকম দুধ খেতে পারেন তাহলে কিন্তু আপনার ঘুমটা খুব ভালো হবে এবং আপনাদের ইমিউনিটি সিস্টেম তো স্ট্রং হচ্ছেই। দুধের স্বাদটা একটা।